খেয়াল করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি।
তোমার নাম কি আপু?
আমার নাম সাদিয়া।
সাদিয়া। সাদিয়া, তোমার বাসা কোথায়?
আমার কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তুমি তো রাজশাহী কমিউটার ট্রেনে আসলা।
আরে আমি ভুলে আসছি।
তুমি ভুলে এই ট্রেনে চলে আসছো এখানে।
হ্যাঁ,
তোমার বাবার নাম কি, মার নাম কি?
আমার আম্মুর নাম আমি ভুলে গেছি, আমার আব্বুর নামও ভুলে গেছি। আমার আব্বু কৃষিকাজ করে, আর আমার বোন হচ্ছে ছোট্ট সানজিদা। আমার
পাচ্ছেন যে বোনটা আমার পাশে দাঁড়ায় আছে, ও মাত্র কমিউটার যে ট্রেনটা আসলো ঈশ্বরদীতে, তোর মানে আচরণের মধ্যে কিছু ব্যতিক্রম ভাব সবাই উপলব্ধি করে। আমরা ভাবছি হয়তো বা সাইকোলজিক্যাল পেশেন্ট হতে পারে মেয়েটা, তো বা এমন হতে পারে কেউ কিছু খাওয়াইছে, এই জন্য হয়তো বা ওর ব্রেন কাজ করতেছে না, ওর মানে অ্যাকচুয়াল অ্যাড্রেসটাও আমাদের দিতে পারতেছে না। ও শুধু বলতেছে যে ওর বাসা কুড়িগ্রামে। তো এখন ও ঈশ্বরদীতে আছে, আমাদের হেফাজতে আছে। কুড়িগ্রামের কেউ যদি আমাদের পরিচিত থাকে, ও যেহেতু বলছে কুড়িগ্রামে, সবাই একটু আমরা চেষ্টা করব মানে শেয়ার করতে এবং ওর ফ্যামিলি পর্যন্ত যেন ওকে আমরা পৌঁছে দিতে পারি।